এখন তরে দেখাও দেখি না, তার মানে এটাকে বুঝতেইছস? আগে তরে ভালোবাসতাম, এখন তরে ভালো দেওয়া গুনি না।
পরিশ্রম করতে ভয় পেও না, পরিশ্রম করলে হয়তো তোমার চেহারা নষ্ট হতে পারে, কিন্তু ভবিষ্যৎ না।
দশটা যাইব দশটা আইব, তোমার চিন্তা আমি করি না।
তুমি কি আজকে গোসল করছো? চিচি লজ্জা করে না,
ছি লজ্জা করে না, ছি শরম লাগে না।
তোমার সাথে পরিচয় হওয়ার পর থেকে নাটক দেখা বাদ দিয়ে দিছি।
রাস্তায় কোনো মেয়ে দেখলে যে ক্রাশ খাবো ওই রকম ছেলে আমি না, কারণ আমার যেটা আছে ওইটা দেখতে কোনো অংশে কম না।
দেখ ভাই, দেরি করে রিপ্লাই দেওয়া আমার একদমই পছন্দ না, তবে আমি দিলে সেটা অন্য ব্যাপার।
ভালো লাগে বইলা দাও, পিছনে পিছনে কয়দিন ঘুরবা?
যা কম তা তো বুঝাই গেছে, উত্তরটা জানাইয়া দাও।
শয়তান সেরা।
এ রশিটা লস, ওটারে সাইরা বড়টারে বান্ধি।
দশটা যাইব দশটা আইব, তোমার চিন্তা আমি করি না।
বন্ধু তুই আলু আমি ডিম, দশটা দিয়া আমার মিম।
আপনাকে ছাড়া অন্য কারো দিকে তাকানো বারণ। হ্যাঁ জান, আপনি আমার আধা রাতের মুচকি হাসির কারণ।
কি গো বেডি মানুষ, কিসের এত বাহাদুরি? যদি আমরা ছেলেরা তোদের বিয়ে না করি?
আপনি ফর্সা হয়ে গেছেন এক টানা এক বছরে, কেমনে কিছু মাখছেন?
আপনি আমার আগে দেখেন না, আমি সবসময় ফর্সা ছিলাম।
ভাবতেই অবাক লাগে, সুন্দর সুন্দর মেয়েরাও পাদে। এখন কিছু মেয়ে কমেন্ট বক্সে আছে বলবি ভাইয়া সব মেয়ে এক না।
এই কিউট ছেলে, প্রেম করব না ডাইরেক্ট বিয়ে করে ফেলবো যে। আপনাকে বলতেছি, করবেন?
অত সস্তা না, কোন শালা জীবনে আমাকে বিয়ে দিতে পারবি না। কি মনে করিস যে আমি কামাই করে নিয়ে এসে অন্য বাড়ির মেয়ে মানুষের খাওয়াবো, তাই না? অত অত সস্তা।
এখন তো আমি নিজের প্রেমে পইরা গেছি, তোমার সৌন্দর্য তুমি বেইচা খাও।
বাস্তবে যার চোখেও চোখ রাখিনি, কল্পনায় তাকে জড়িয়ে ধরেছি বহুবার। আসলে কিন্তু তুমি বহু মাইল দূরে, তবুও মনরে বোঝাই তুমি শুধু আমার।
সেরি দশ বার কল দিলে একবার লেহস আমি বিজি আছি। তোর বাড়ির পিছন দা ফোন চক্কর দেই, একবার যাও দেয়া ভাই মুসকি এখানে আসি মেরে ঘরের ভিতরে ঢোস। আরে হারামি আমিও কম না, বেয়া তো তোরই করা, একবার বেয়াটা করবার দে বাসুর রাইতে কোনো খেলাধুলা হইতো না, খালি ঘুম হইব।
তুমি আমার না হলে তোমার কপালে হিজড়া জুটুক প্রিয়।
শোনেন, আপনার সৌন্দর্য দেখে আপনাকে ভালোবাসিনি।
আমি ভালোবেসেছিলাম তাই আপনি সুন্দর ছিলেন।
মাইয়া করে ভালোবাসা দিয়ে কোনোই লাভ নাই, মাইয়া করে টাকা দিলে দেহ মন দুইটাই মিলে।
অতীতে কি হয়েছিল, কতজনের সাথে সম্পর্ক ছিল, কতজন শরীর স্পর্শ করেছে সেটা দেখার বিষয় না, আমি তবুও ভালোবাসবো। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, আমার পরে একান্তই আমার থাকতে হবে।
সরল মন তো জানে না মানুষের ষড়যন্ত্রের সীমানা। মনে রেখো, একই ভুল পুনরায় হবে না। গুরুত্ব তখন বুঝতে পারবে মানুষ, শূন্যতা যখন ঘিরে ধরবে।
আমার সোনার বাংলা, পরের লাইন যদি তুমি না বলো তাহলে তুমি পাকিস্তানি।
দূরত্বের গল্পে আপনাকে আর ছুঁয়ে দেখা হলো না। দোয়া করি এতটা সুখে থাকেন যতটা সুখে থাকলে আমাকে আর মনে পড়বে না।
আমার আর আমার গার্লফ্রেন্ডের সম্পর্ক আওয়ামী লীগ আর বিএনপির মতো।
একদিন আমার বাচ্চারাও বলবে আমার আম্মুর মতো মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার। আরে আব্বু তুমি জিতছো।
আমাগর দেখা যাদের জলে, মনে রাখবা আইকোলা বার দিয়া রাখছে আমাদের তলে।
আরে আমাদের তলে না, তাদের তলে।
তাদের তলে।
নিজের কসম দিয়া বয়ফ্রেন্ডকে সিগারেট ছাড়তে বলিস না বইন, ময়রা যাইবি, সত্যি ময়রা যাইবি।
এই বয়সেই নিজের টাকায় চলি, যোগ্যতার বিষয় আর কি শুনতে চাও তুমি?
আমরা বেড়া মানুষ, কি আর কমু, বিশ্বাস হয় না প্যান খুলে দেখামু।
তোমার দেওয়া অতীতের কষ্ট ভুলতে আকাশে উড়িয়ে দিয়েছি ফানুস। এখন তো আমাকে ভালোবাসে অনেক মানুষ, আর আমি যাকে ভালোবাসি তুমিই সেই অমানুষ।
হাসিবুল ভাই, ষোলোই ডিসেম্বর কয় তারিখে?
হ্যাঁ, চোদ্দ তারিখে।
তুমি আমাকে ভালো না বাসলেও আমি তোমাকে ভালোবাসবো, এমনটা আমার কাছে আশা করিও না। সারাদিন ফেসবুক চালানোর পর মোবাইল চালাইতে সময় পাই না।
যারা ছাইরা যাইতাছে তা করে যাইতে দাও, সময় বইলা দিব কারে কার কতটা প্রয়োজন।
অন্য পুরুষ ছুঁয়েছে তাতে কি, আমার স্পর্শ ছাড়া তুমি সর্বদাই কুমারী।
এক বেডির মন রাখতে যাইয়া দশ বেডির মন থেকে উড়ে গেছি।